বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু মনটা একটু খারাপ, কারণ দিদিদের বাড়িতে যাচ্ছি। দিদির মেয়ের একটু শরীরটা খারাপ, তো সেই জন্য দিদির মেয়েকে অনেকদিন ধরে দেখতে যাবো যাবো করেও দেখা হচ্ছিলো না, সেই জন্য দেখতে যাচ্ছি। তো যেতে গেলে রেল লাইন ক্রস করে যেতে হয়, কিন্তু সামনে যেহেতু ওভারব্রিজ পেলাম তাই ওভারব্রিজে করেই নেমে গেলাম। আর ওর দিদির বাড়িতে যেতে গিয়ে সামনে বাজার পড়ে প্রথমে, তো বাজারটা দেখলাম অনেক জমজমাট, অনেক লোক, অনেক বাজার বসেছে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর বাজার দেখলেই আমার কেমন একটা লোভ লোভ হয়, আর বাজার দেখেই আমার কিনতে ইচ্ছা করে। কিন্তু যেহেতু আমি জানতাম হয়তো নরেন্দ্রপুর সোনারপুরের দিকে একটু দাম কম, কিন্তু এখন দেখলাম নরেন্দ্রপুর বলো আর আমাদের ওইদিকে বলো দাম প্রায় একই, কোনো কিছু হেরফের তেমন নেই। তো যেতে যেতে সামনে অন্ধকার রাস্তা দেখছিলাম, মানে ও বলছিল আর কত দূর, আমি বললাম কি আর কয়েকটা বাড়ির পর।
এই এটা না,
ও বললো এই বাড়িটা? আমি বললাম না না। তাই এইরকম বলতে বলতে অবশেষে বাড়িতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ দিদির বাড়িতে পৌঁছে গেছি। দিদির ছেলে জামাইবাবু দুজনে বসে আছে, কিন্তু যাকে দেখতে এসেছি দিদির মেয়ে, তাকেই দেখতে পাচ্ছিলাম না। আসলে একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে গেছিলো, তো সেই জন্য ওর দাদা ওকে ডেকে নিয়ে এলো। ডেকে নিয়ে আসার পর জামাইবাবু দেখাচ্ছিলো ওর মাথায় কী হয়েছে, তো সেইগুলো দেখাচ্ছিলো। তো যাই হোক, মেয়েকে অনেকবার করে বললাম চল মামা আমাদের বাড়ি থেকে ঘুরে আসবি তুই আর তোর দাদা, কিন্তু মেয়ে বললো কি দাদা না গেলে আমি যাব না। অনেকবার বলেছি, কিন্তু ওর দাদা বললো আমার পরীক্ষা দু তারিখ থেকে আমি যেতে পারবো না, সেই জন্য এখন গেল না। তো যাই হোক, মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কিছু করার নেই। অবশেষে বিদায় দিয়ে চলে আসতে হলো সবাইকে টাটা করে। কিছু করার নেই, দুঃখ করে তো কোনো লাভ হবে না, কারণ পরীক্ষা তো সেদিকেও দেখতে হবে।
এটা একটু খারাপ, তো তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায় আর আগের মতো হাসি খুশিভাবে সবার সাথে খেলাধুলা করে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো।